Shakib Al Hasan তিনি টেস্ট দলে ফিরছেন। সাকিব আল হাসান তিনি টেস্টে যুক্ত হবার আগে যেই সবশেষ ম্যাচটা তিনি খেলেছেন সেই ম্যাচে তিনি ফিফটি পেয়েছেন। আরেকটা ডিসকাশন রয়েছে আমাদের তামিম ইকবাল খান, তিনি হচ্ছে পারভেজ ইমনের বসার জন্য চেয়ার পাঠানো হয়েছিল এবং সেই পার্টিকুলার চেয়ারে পারভেজকে বসতে দেয়া না দেয়া ইস্যুতে মোটামুটি একটা গ্যাঞ্জাম লেগেছে আম্পায়ারের সাথে, তামিমও ফিফটি করেছেন। অন্য আরেকটা ইস্যু, যে ইস্যুটা নিয়ে আসলে ডিসকাশন হওয়া দরকার এবং সেই ডিসকাশনটা হয়তো বাংলাদেশের টেস্ট সিরিজটা শুরু হওয়ার পরে আমরা দেখব, সেটা হচ্ছে তাওহিদ হৃদয় শতক হাঁকিয়েছেন, দুর্দান্ত খেলেছেন এবং তিনি যেভাবে স্ট্রাইক রোটেট করে খেলেন, যেভাবে বিগ হিটস খেলেন, সেই জিনিসটাকে ধরে রেখেছেন, কিন্তু তিনি টেস্ট দল থেকে বাদ পড়েছেন। ডিসকাশন বাংলাদেশের ক্রিকেট কেন্দ্রিক না, আমি আলোচনা করতে চাই মুস্তাফিজুর রহমানকে। মুস্তাফিজকে নিয়ে একটা বিশাল ধরনের আলোচনা চলছে, সেটা হচ্ছে মুস্তাফিজ চেন্নাইয়ের হয়ে একদম সুপারস্টার, অন্যরকম, মানে তার কারণে এখন গেলবার চেন্নাইকে শিরোপা জেতানো পাথিরানার জায়গাটাও হচ্ছে এমন একটা সিচুয়েশনে পড়ে গেছে যে বাদ পড়লে পাথিরানা পড়তে পারেন, মুস্তাফিজকে বাদ দেওয়া যাবে না, খেলালে দুজনকে খেলাতে হবে। পরের ম্যাচ থেকে থার্টি ফার্স্ট মার্চে যে ম্যাচটা হবে, অন্তত আগের দুটা ম্যাচে ফিজের চেন্নাই ইলেভেনের জায়গা নিয়ে যে ধরনের কনফিউশন ছিল, থার্ড ম্যাচে সেই জায়গাটায় কোনো ধরনের কনফিউশন নেই, যদিও সেই ম্যাচটা দিল্লিতে হবে। এই তো ডিসকাশন না, এটা ডিসকাশন না, ডিসকাশন হচ্ছে মুস্তাফিজ বাংলাদেশের হয়ে পারেন না, তিনি কেন চেন্নাইয়ের হয়ে পারেন? এখন পর্যন্ত যদি আমরা ওই লিডার বোর্ডটা দেখি, হাইয়েস্ট উইকেট টেকার কে, এই প্রশ্নের উত্তর হচ্ছে মুস্তাফিজুর রহমান। আইপিএল শুরুর আগে এরকম ভাবনা, চিন্তা, স্বপ্ন মুস্তাফিজ নিজেও দেখেননি যে অন্তত প্রথম দুই ম্যাচ শেষে এই অবস্থাটা হবে, প্রথম দুই ম্যাচে তিনি খেলবেন এই স্বপ্নই তিনি দেখেননি, কিন্তু যেই স্বপ্ন কেউ দেখেনি সেই স্বপ্ন বাস্তবায়িত হয়ে গেছে। ছয় উইকেট নিয়ে তিনি লিডার বোর্ডের টপে রয়েছেন। তিনি প্রথম ম্যাচে চার উইকেট নিয়েছেন, ফ্যাফ ডুপ্লেসি, বিরাট কোহলিদেরকে ফিরিয়েছেন, ক্যামেরন গ্রিনদেরকে ফিরিয়েছেন, দুটা পার্টিকুলার ওভারে তিনি ডাবল স্ট্রাইক করেছেন। সেকেন্ড ম্যাচে তাকে জায়গা দেওয়া হয়েছে এবং পাথিরানাকে খেলানোর জন্য তার স্বদেশি থিকসানাকে বসানো হয়েছে, কিন্তু মুস্তাফিজের উপর কোনো আঁচড় আসেনি। সেকেন্ড ওভার তিনি বল করেছেন, প্রথম দু ওভারে কস্টলি ছিলেন, এরপরে মুস্তাফিজ কামব্যাক করেছেন এবং তিনি দুটো উইকেট নিয়েছেন, চার ওভারে স্পেলে দিয়েছেন ত্রিশ রান, কোয়াইট বিউটিফুল। এই যে মুস্তাফিজ, যেই মুস্তাফিজ বারো ওভার বল করে শ্রীলঙ্কার এগেনস্টে দিয়েছিলেন একশো একত্রিশ রান নিয়েছেন মাত্র দুটো উইকেট, সেই মুস্তাফিজ আইপিএল এ মোর কম্পিটিটিভ ক্রিকেটে বড় বড় অপোনেন্টদের এগেনস্টে, যেখানটায় পাওয়ার হিটারদের অভাব নেই, দলগুলোর পেছনে কোটি কোটি টাকা, শত কোটি টাকার ইনভেস্টমেন্ট, সেখানটায় তিনি আট ওভার বল করে নিয়েছেন ছয় উইকেট। অন্যরকম, পুরো কোনো কিছুর সাথে আসলে মুস্তাফিজের এই পারফরমেন্সটাকে মেলানো যায় না। শ্রীলঙ্কার একটা দলের বিপক্ষে, খুবই গোবেচার একটা দলের বিপক্ষে যেখানটায় তিনি নিষ্প্রভ ছিলেন, সেই ছেলেটাই আইপিএল এ গিয়ে জ্বলে উঠেছেন।
ডিসকাশন হচ্ছে যে জায়গায় দুটো বড় জায়গা, একটা হচ্ছে যে মুস্তাফিজ আইপিএল এ ভালো করছেন কারণ আইপিএল থেকে অনেক টাকা দেয়, প্রায় আড়াই কোটি টাকার কাছাকাছি আইপিএল থেকে এবার মুস্তাফিজ আয় করবেন। এর বাইরে তো man of the match test, winning bonus এসব অ্যাড হলে এটা মোটামুটি আরো ফুলে ফেপে বেশ বড় হবে অ্যাকাউন্টে। এটা একটা কারণ অনেকেই দেখানোর চেষ্টা করছে। আরেকটা কারণ হচ্ছে মুস্তাফিজকে যেভাবে চেন্নাই হ্যান্ডেল করছে, বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট, বাংলাদেশ দল সেভাবে হ্যান্ডেল করতে পারে না। এবং এই ব্যাপারটা আমি কিছুটা একমত, পুরোপুরি একমত না। আসলে কি এই দুইটা কারণ মুস্তাফিজের জ্বলে ওঠার পেছনে? আসলে কি এই দুটা কারণই শ্রীলঙ্কার এগেনস্টে মুস্তাফিজকে আমরা যেভাবে দেখেছি, অথবা সবশেষ দশটা টি টোয়েন্টিতে মুস্তাফিজকে আমরা যে এক্সপেন্সিভ ওয়েতে দেখেছি, চেন্নাইয়ের হয়ে মুস্তাফিজকে আমরা ডিফারেন্ট ওয়েতে দেখার কারণ কি আসলে এটা? আমি মনে করি একদম না। মূল কারণ যেটা, আমার অ্যানালিসিস যেটা বলে, আমার ভাবনা যেটা বলে, আমি যতটুকু চিন্তা করে পেয়েছি সেটা হচ্ছে, যখন আপনার এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হবে, when you are playing a very vital match, you are the part of a very vital team, যেখানটায় খারাপ করলেই আপনি বাদ পড়ে যেতে পারেন, আপনার কোনো সুযোগ আর থাকবে না, দেয়ালে পিঠ ঠেকে গেছে, you have to do well, do or die সিচুয়েশনে আপনি রয়েছেন। ন্যাশনাল টিমের হয়ে মুস্তাফিজ তো হুট করে খারাপ করে নাই, কন্টিনিউয়াসলি মুস্তাফিজের আমরা হচ্ছে অবনমিত পারফরমেন্স দেখেছি, কিন্তু কি হয়েছে এন্ড অফ the day আমরা মুস্তাফিজকে সহজে রুলড আউট করিনি। সবশেষ যে তিনি যখন বাদ পড়লেন, গাজী আশরাফ লিপুর যে আপনার সিলেকশন প্যানেল, তারা যেই দলটা দিয়েছে সেখান থেকে তো আর বাদ পড়েনি, মুস্তাফিজকে ইলেভেন থেকে বাদ দেওয়া হয়েছিল ওয়ান ডে সিরিজটা যখন শুরু হলো টি টোয়েন্টির এই বাজে পারফরমেন্সের কারণে, এবং থার্ড ওয়ান ডেতে তিনি আবার কাম ব্যাক করেছেন। সেটা আসলে এমন ভাবে বাদ পড়া বা বাদ দেওয়া যে না, তোমাকে আমরা বিশ্রাম দিচ্ছি বা তুমি এরপরেও সুযোগ পাবা, অন্য কেউ খারাপ করলে তুমি খারাপ করলেও ওই খারাপের রিপ্লেসমেন্ট তুমি হয়ে যাবা। কিন্তু এখন তো সিনারিওটা ডিফারেন্ট। আপনি ন্যাশনাল টিমে যেই ধরনের ফ্রিডম এনজয় করেন, ন্যাশনাল টিম আপনাকে যেভাবে যে ভাইবসে আসলে প্রতিপালন করে, যে মুস্তাফিজ নামটাই অনেক কিছু, ইউ আর অটো চয়েস, এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে রিয়াসাত এটা কেন বলেছে। চেন্নাইয়ের ক্ষেত্রে ভাই মুস্তাফিজের এই ব্রিদিং স্পেসটা নেই। চেন্নাইয়ের ক্ষেত্রে অনেকেই মুস্তাফিজের ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন। ওই পাতিরানার কথা আমি যেমন বললাম, এর বাইরেও আরো অনেকেই। গতকালকের যদি আমরা ম্যাচে দেখি যে তাদের পেজ অপশন কতগুলো, ড্যারেল মিচেল রয়েছেন, দেশপান্ডে রয়েছেন, তারপরে পাতিরানের কথা আমি বললাম, মুস্তাফিজ নিজে রয়েছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দীপক চাহার রয়েছেন। সো এখানটাই কত অপশনস, এত অপশনের মধ্যে আপনাকে ভালো করতেই হবে, করতেই হবে, এর বিকল্প কিছু নেই। আপনাকে বেস্ট না হলেও বেটার হতে হবে, বেটার না হলেও গুড হতে হবে। আপনি টানা তিন ম্যাচে বিয়াল্লিশ বিয়াল্লিশ সাতচল্লিশ রান দিবেন এবং চেন্নাই আপনাকে কন্টিনিউ করবে, এটা ভাই বেহেশতেও সম্ভব না।
সবচেয়ে কমফোর্ট জোন যেটা হ্যাভেন, সেখানটাও এটা সম্ভব না। চেন্নাইতে তো অনেক পরের হিসাব, কিন্তু বাংলাদেশ দলে এটা পসিবল। বাংলাদেশ দলে আমরা মনেই করি যে নামের বিচারে একজন ক্রিকেটারকে আমরা খেলাবো, ওর নামটা হচ্ছে মুস্তাফিজ, ওর নাম তাসকিন, ওর নাম শরীফুল। He did a lot for Bangladesh previously, so he is the ultimate choice, ultimate option. এই জিনিসটা, এই আলটিমেট অপশনটা যখন আইপিএল ফ্র্যাঞ্চাইজের হয়ে কোন একজন ক্রিকেটার হইতে পারে না, তখন আসলে তার ভালো করা ছাড়া উপায় থাকে না। আমি এক্সাম্পল দিয়ে আপনাকে বুঝিয়ে দিই, মঈন আলী মুস্তাফিজের দলেরই তো সম্ভবত, তাই তো? এখন পর্যন্ত কিন্তু তাকে বসে থাকতে হচ্ছে। মঈন আলীর এখন পর্যন্ত কিন্তু ইলেভেনের সুযোগ হয় নাই। হয় নাই কারণটা কি? কারণটা হচ্ছে এত অপশনস, যিনি এবারের আইপিএল এ বসে আছেন তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কি ক্রিকেটার, পার্থক্যটা দেখেন। যিনি হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বা আমার যেই দলটা চ্যাম্পিয়নশিপ ফাইট দেয়, যেই দলটা হচ্ছে শিরোপার ওয়ান অফ the contenders, সেই দলের একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার, তাকে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজ গুলো তাদের ইলেভেনে জায়গা দিতে পারে না। না, ইলেভেনও তো একটা ক্লাস থাকে, যে হচ্ছে first class, second class, third class, তাই তো? সেখানটায় জায়গা দিতে পারে না। So the message is that Mustafizur Rahman তিনি যখন অটোমেটিক চয়েস হয়ে যান, শুধু মুস্তাফিজ না, এটা লিটন কুমার দাসের ক্ষেত্রে আমরা বলতে পারি অ্যাপ্লিকেবল, যখন কোনো ক্রিকেটারের মধ্যে সেই ব্যাপারটা কাজ করে, এতটা আসলে অটোমেটিক চয়েস হয়ে যান, যখন ওই পার্টিকুলার ক্রিকেটারের ব্যাপারে তার দল একদম অন্ধভাবেই একটা জিনিস বিশ্বাস করে যে তাকে ছাড়া আমার চলবে না, he is the essential part of our eleven, তখন না তার মধ্যে ওই সিরিয়াসনেসের জায়গাটা কিছুটা হলেও কমে যায়, ঘাটতি তৈরি হয়। এটা বাস্তবতা। কিন্তু যখন আপনি খেলছেন আইপিএল এ, যখন আপনি খেলছেন চেন্নাই, যখন আপনি খেলছেন ধোনির দলে, যখন আপনি খেলছেন এমন একটা দলের বিপক্ষে গুজরাট টাইটান্স গতবারের ফাইনালিস্ট, যখন আপনি এমন একটা দলের বিপক্ষে খেলছেন যেই দলটার one of the best cricketers, পুরো আইপিএল পুরো বিশ্বেরই সেরা ক্রিকেটারদের একজন বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসিরা আসলে বল একটাও যদি জায়গা মতো ঠিকঠাক ভাবে ফেলতে না পারেন, সেটা সুতা খুলে ওপারে পাঠিয়ে দিবে, তখন আপনার ভালো করতেই হবে। আর মুস্তাফিজ বা মুস্তাফিজদের ক্ষেত্রে এটা এসেনশিয়াল হয়ে গেছে। এই যে বোধ, এটা মুস্তাফিজদের মধ্যে রয়েছে। আমাদের যে বোধটার দরকার, কেউ খারাপ করলে তাকে আসলে ড্রপ করার যে সংস্কৃতি, বিশ্রাম না, সেই মেসেজটা ক্লিয়ারলি দেয়া। এই মেসেজ যখন ক্রিকেটাররা প্রপারলি পাবেন, তখন আসলে তারা বুঝতে পারবেন জাতীয় দলের ইম্পর্টেন্সটা কোথায়, জাতীয় দলে ভালো করার গুরুত্বটা কোথায়। এই গুরুত্ব যখন যতক্ষণ না আমরা বোঝাতে পারবো, ততক্ষণ পর্যন্ত মুস্তাফিজরা আইপিএল এ একরকম পারফরমেন্স করবে, ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে এক ধরনের পারফরমেন্স করবে, আর জাতীয় দলের হয়ে যখন খেলবে তখন তাদের পারফরমেন্সটা উল্টো হয়ে যাবে। এটাই বাস্তবতা এবং এই ঘটনাটাই ঘটেছে আমার বিশ্বাস। সবাই ভালো থাকবেন।